এগুলো মূলত হচ্ছে কৃষিকাজে ব্যবহার করা হয়। যাদের হচ্ছে বাগান আছে, ক্ষেত আছে, ধানি জমি আছে, বিভিন্ন চাষাবাদের জমি আছে, তারা মূলত এগুলো ইউজ করে বিভিন্ন চাষাবাদের কাজ করতে পারে। ছোট থেকে বড় সব ধরনের কাজ ইনশাআল্লাহ এটাতে করে। সারাদিন চালাতে যান থেকে চার থেকে পাঁচশো টাকা আপনার সারাদিন একটা মেশিন ইউজ করতে পারবেন, অনায়াসে করতে পারবেন, করতে পারবেন।
চার পাঁচশো টাকায় আমি দশ বিঘা জমি চাষ করতে পারতেছি ইজিলি।
হ্যাঁ, তেষট্টি আছে আমাদের কাছে, আশি আছে, একশো বিশ আছে, বিভিন্ন সেগমেন্টের আছে, বিভিন্ন কালার আছে, অরেঞ্জ আছে, ব্লু আছে, গ্রিন আছে। তেল আর মোবিল সম্পূর্ণ হচ্ছে এটার আলাদা। এটা প্রাইস হচ্ছে মাত্র ত্রিশ হাজার। এটা হচ্ছে পেট্রোল ইঞ্জিন, সাত গোড়া ইঞ্জিন, দুটা বড় বড় টায়ারের চাকা পাওয়া যাবে। এটা দিয়ে হচ্ছে আপনার হচ্ছে মাটিটাকে দুই ভাগ করে, এটাকে আমরা বেড বলি। এটা বিভিন্ন সাইজ হয়। আমাদের প্রতিটা মেশিনে তিন বছর সার্ভিস ওয়ারেন্টি, আশি সিসি সেগমেন্টের মেশিন। তারপর হচ্ছে এই বেডগুলো ইউজ করতে পারবেন। এগুলোর সাথে হচ্ছে চল্লিশটা ফলা হয়, বত্রিশটা ফলা হয়। জিএস খোদাই করে লেখা আছে, এই যে স্টিকার স্টিকার ডাগোটা লেখা আছে। আমাদের এখানে হচ্ছে দশ গোড়াকে বারো গোড়া বানাবো, বারো বারো গোড়াকে বিশ গোড়া বানাবো তা না, লেখা থাকতে হবে। দেখছেন, এই যে দেখেন এখানে খোদাই করে লেখা আছে, সামনে চাকা পিছনে ফাল, সামনে প্লেট পিছনে চাকা। মেশিনটা নেওয়ার আগে অবশ্যই পার্টস গুলো অ্যাবিলিটি আছে কিনা, যারা মেশিনগুলো বিক্রি করতেছে তারা স্থানীয় ব্যবসায়ী কিনা, এটা আপনারা দেখে নেবেন।
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন?
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এই তো ভালো, এই তো ভালো আছি ভাইয়া। দেখতে পাচ্ছি প্রচুর প্রচুর মিনি পাওয়ার টিলারের কালেকশন, অসংখ্য অসংখ্য মিনি পাওয়ার টিলারের কালেকশন আপনাদের কাছে রয়েছে।
জি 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 জি।
প্রথমে জানতে চাই ভাই, এত এত কালেকশন এখন কিসের জন্য ব্যবহার করা হয়?
এগুলো মূলত হচ্ছে কৃষিকাজে ব্যবহার করা হয়। যাদের হচ্ছে বাগান আছে, ক্ষেত আছে, ধানি জমি আছে, বিভিন্ন চাষাবাদের জমি আছে, তারা মূলত এগুলো ইউজ করে বিভিন্ন চাষাবাদের কাজ করতে পারে। ছোট থেকে বড় সব ধরনের কাজ ইনশাআল্লাহ এটাতে করা যায়।
আচ্ছা, দেখা গেছে মিনি পাওয়ার টিলারগুলো নিলে হয় কি, আমি আমার ছোট একটা জমি আছে বা আমার অল্প কিছু জমি আছে, আমি সহজেই আমার জমি আমি নিজেই চাষ করতে পারবো।
জি, বর্তমানে আসলে কি দেশগ্রামে হচ্ছে আপনার হচ্ছে লেবার পাওয়া যাচ্ছে না, এবং হচ্ছে মেশিন পাওয়া, যদি লেবার পাওয়া যায় দেখা গেছে অনেক সময় সময় মতো মেশিন পাওয়া যায় না।
জি জি জি।
বড় বড় মেশিনগুলো দেখা গেছে অনেক সময় নিয়ে অপেক্ষা করতে হয়। তার জন্য এখন এই মেশিনগুলো দিয়ে নিজেদের জমি নিজেরাই খুব সহজে আর কি চাষ করা যায়। আপনার হচ্ছে যাদের বিভিন্ন ধরনের ছোটখাটো জমি আছে তারা এই মেশিন দিয়ে ইনশাআল্লাহ খুব সুন্দরভাবে নিজেদের জমি চাষ করতে পারবেন।
তারপর আর একটা বিষয় আছে কি, আমি যতটুকু জানি যে এর খরচটা দেখা গেছে খুবই স্বল্প খরচের মধ্যে জমি চাষ করা সম্ভব।
জি জি, এগুলো দিয়ে হচ্ছে দেখো খুব কম খরচ হয়। যেমন আপনার সাপোজ হচ্ছে যদি আপনি সারাদিন চালাতে যান থেকে চার থেকে পাঁচশো টাকা আপনার সারাদিন একটা মেশিন ইউজ করতে পারবেন,
আমি যদি সারাদিন একটা মেশিন ইউজ করি তাহলে চার থেকে পাঁচশো টাকার ফুয়েল খরচ হবে।
ফুয়েল খরচ হবে। জি জি,
আর সেক্ষেত্রে আমার চার থেকে পাঁচশো টাকার ফুয়েল খরচ আমি কতটুকু জমি চাষ করতে পারবো?
এটা দেখা গেছে আপনার দিনে দেখা গেছে আপনার দশ থেকে বারো বিঘা, এর বেশিও করতে পারবেন।
দশ থেকে দশ থেকে বারো, মানে আমি দশ বিঘাই ধরি, মানে চার পাঁচশো টাকায় আমি দশ বিঘা জমি চাষ করতে পারতেছি ইজিলি।
হ্যাঁ, দশ বিঘা অনায়াসে করতে পারবেন, করতে পারবেন। হ্যাঁ, জি,
আচ্ছা, তো চলুন এক এক করে কথা না বলি আমরা মেশিনের কালেকশনগুলো দেখি এবং এর প্রাইস ডিটেল সম্পর্কে আমাদের একটু বুঝিয়ে বলবেন।
হ্যাঁ হ্যাঁ, জি জি। আমি প্রথম হচ্ছে আপনাদেরকে ছোট দিয়ে দেখাই একটু। এই যে দেখেন এখানে কিছু ছোট ছোট মেশিন আছে দেখেন।
আচ্ছা, একদম ছোট ছোট মেশিন।
হ্যাঁ হ্যাঁ, ছোট এগুলো যাদের হচ্ছে আপনার বিভিন্ন ধরনের বাগান আছে বা হচ্ছে আপনার হচ্ছে সবজি ক্ষেত আছে, তারা এগুলো ইউজ করতে পারেন। বা ভুট্টা ক্ষেতের যাদের হচ্ছে নিড়ানি দেওয়া প্রয়োজন তারা এগুলো ইউজ করতে পারেন। এগুলোর ভিতরে দেখেন এই যেগুলো আপনার তেষট্টি আছে আমাদের কাছে, আশি আছে, একশো বিশ আছে, বিভিন্ন সেগমেন্টের আছে, বিভিন্ন কালার আছে, অরেঞ্জ আছে, ব্লু আছে, গ্রিন আছে।
বিভিন্ন সেগমেন্টের আমাদের এই জিনিসগুলো আছে। এটা আপনার ডাবল গিয়ার দেওয়া হয়, সিঙ্গেল গিয়ার দেওয়া হয়। আমাদের এই মডেলটার ভিতরে সর্বনিম্ন প্রাইস হচ্ছে ছাব্বিশ হাজার টাকা, সর্বনিম্ন আছে ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকায়,
এবং আরেকটা আছে টু স্ট্রোক বাউন্ন সিসি যেটা আমরা বলি, সেটা যদি নেন ওইটা হচ্ছে মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার।
মাত্র পনেরো হাজার টাকা। এই যে মেশিনটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে আপনার কত স্ট্রোক?
এই যে আপনার সামনে যে মেশিনটা আছে এটা হচ্ছে four stroke engine, এটা হচ্ছে ফোর স্ট্রোক ইঞ্জিন, তেল আর মোবিল সম্পূর্ণ হচ্ছে এটার আলাদা।
Four stroke engine, আলাদা আলাদা, তেল মোবিল আলাদা আলাদা।
জি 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 জি।
এক লিটার ফুয়েলে কতটুকু সময় যাবে?
এক লিটার ফুয়েল আপনার এক থেকে দুই ঘন্টার মতো চলবে, কারণ এগুলো হচ্ছে আপনার স্পিড কম বেশি করা যায়। আবার হচ্ছে আপনার কতটুকু ডিপলি চাষ করবেন, কতটুকু ওয়েটলি চাষ করবেন, সবগুলো হচ্ছে এটাতে নির্দিষ্ট করা যায়, যার জন্য আপনার এক থেকে দুই ঘন্টা একটা টাইম ধরে রাখতে পারেন।
আচ্ছা, এইটার প্রাইস কেমন থাকবে?
এটা প্রাইস হচ্ছে মাত্র ত্রিশ হাজার টাকা।
মাত্র তিরিশ হাজার টাকা।
হ্যাঁ, এটা প্রাইস ত্রিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকার সাথে কি কি থাকবে?
এটার সাথে হচ্ছে আপনার চাষ করার জন্য ষোলোটা ফাল থাকবে এবং আর সঙ্গে টুলস মুলস যা থাকে সব থাকবে। এছাড়া যদি এক্সট্রা কেউ হচ্ছে বেড বা অন্য কিছু নিতে চায় সেগুলো আমাদের কাছে আছে ইনশাল্লাহ, সেগুলো
এক্সট্রা নিতে চাইলে দেখা গেছে পেমেন্ট আলাদা পেমেন্ট করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ আলাদা পেমেন্ট করে নিতে পারবে।
আচ্ছা, এছাড়া অন্য আরো মেশিন আছে, ওই মেশিনগুলো আমরা একটু দেখি।
হ্যাঁ
এই যে সামনে একটা মেশিন আছে, এটা
হ্যাঁ, এটা হচ্ছে পেট্রোল ইঞ্জিন, সাত গোড়া ইঞ্জিন।
এটা কত ঘোড়া?
পেট্রোল ইঞ্জিন সাত গোড়া।
সাত ঘোড়া,
হ্যাঁ, এটা হচ্ছে সাত গোড়া ইঞ্জিন, খুব ভালো মানের একটা ইঞ্জিন। এটা ফাল হচ্ছে বত্রিশটা। এটার সাথে দেখেন দুটা বড় বড় টায়ারের চাকা পাওয়া যাবে এবং ফাল পাওয়া যাবে বত্রিশটা।
বত্রিশটা
হ্যাঁ হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে মাত্র আটচল্লিশ হাজার টাকা।
বত্রিশটা ফাল পাওয়া যাবে। এটা হচ্ছে মাত্র আটচল্লিশ হাজার,
আটচল্লিশ হাজার টাকা। দেখা গেছে কারো যদি একটু হেভি কাজ করতে চান তারা এই মেশিনগুলো ইউজ করতে পারেন। এটা কম প্রাইসের ভিতরে খুব ভালো একটা মেশিন, মাত্র আটচল্লিশ হাজার টাকা।
মাত্র আটচল্লিশ হাজার টাকার মধ্যে এই মেশিনটা নিতে পারবে।
জি জি জি,
এর সাথে আপনার বত্রিশটা ফালের একটা চাকা থাকবে,
হ্যাঁ, বত্রিশটা ফাল থাকবে এবং এক সেট হচ্ছে টায়ারের চাকা থাকবে আর হচ্ছে টুলস থাকবে।
টুলস থাকবে, টুলস বক্স সহ টুলস থাকবে,
হ্যাঁ হ্যাঁ, এছাড়াও যদি ভাই এটার সাথে কেউ যদি আলাদা অ্যাটাচমেন্ট ব্যবহার করতে চান, যেমন হচ্ছে এই যে দেখেন এই একটা অ্যাটাচমেন্ট আছে, হ্যাঁ, এটা দিয়ে হচ্ছে আপনার হচ্ছে মাটিটাকে দুই ভাগ করে, এটাকে আমরা বেড বলি। এটা বিভিন্ন সাইজ হয়।
বিভিন্ন সাইজের হবে।
হ্যাঁ, এটা হচ্ছে বড়টা। এটা যদি আপনার এই মেশিনের সাথে ইউজ করতে চান ইউজ করতে পারবেন। এটা যদি আপনার একটু আলাদা নিতে চান আমাদের কাছে পাবেন। এটা মাত্র হচ্ছে পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা।
মাত্র পাঁচ হাজার টাকা,
তবে বলে রাখি এটা হচ্ছে সম্পূর্ণ চাইনিজ, এটা কিন্তু বাংলাদেশে তৈরি করা না।
সম্পূর্ণ চাইনিজ।
বাংলাদেশে যেটা তৈরি করা হয় সেটা হচ্ছে আপনার দুই থেকে তিন হাজার টাকার মতো যায় আর কি। তবে এটা অনেক হেভি ওয়েট। তারপর যদি কেউ এরকম হচ্ছে লোহার চাকা ব্যবহার করতে চান বা হচ্ছে এরকম লোহার চাকা ব্যবহার করতে চান, সবগুলো ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন। আবার এটা তো হচ্ছে পানির পাম্প ইউজ করা যায়, অনেক কাজে ইউজ করা যায়, এগুলো সবগুলো ইনশাল্লাহ আমাদের কাছে সবাই পাবেন।
এটা দেখা গেছে বিভিন্ন কাজে ইউজ করা যায়।
জি জি
পিছনে পানির পাম্পের জন্য অপশন রাখা আছে, পানির পাম্পে ইউজ করা যাবে, অথবা যদি আপনি ট্রলি হিসেবে ব্যবহার করতে চান তাহলে মাল টানার জন্য ট্রলি হিসেবে কিন্তু এটা ব্যবহার করতে পারবেন।
জি হ্যাঁ জি জি, আটচল্লিশ হাজার টাকা।
এটা প্রাইস থাকবে মাত্র আটচল্লিশ হাজার টাকার মধ্যে একটা কমপ্লিট পেয়ে যাবেন। গ্যারান্টি ওয়ারেন্টি কি থাকবে?
গ্যারান্টি ওয়ারেন্টি বিষয়টা হচ্ছে আমাদের এই মেশিনটা প্রতিটা মেশিনে তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে এবং মেশিনের কোয়ালিটিগুলো অনেক ভালো। তবে কেউ যদি হচ্ছে গ্যারান্টি দিয়ে নিতে চায় সেক্ষেত্রে আমাদের কাছে আছে সেম মেশিনগুলো মাত্র হচ্ছে চার হাজার টাকা করে বাড়বে। সেম
চার হাজার, আচ্ছা চার হাজার টাকা করে বাড়তি হবে,
হ্যাঁ, যেমন আপনার এটার দাম হচ্ছে আটচল্লিশ হাজার টাকা। এটা যদি আপনার কেউ গ্যারান্টি দিয়ে নিতে চান, এটা হচ্ছে এটা বাউন্ন হাজার টাকা হবে।
তাহলে বান্ন হাজার টাকা, বায়ান্ন হাজার টাকা পড়বে,
হ্যাঁ, যেমন এটা যখন আপনার ছিল হচ্ছে তিরিশ হাজার টাকা, এটা হয়ে যাবে মাত্র চৌত্রিশ হাজার টাকা।
চৌত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, মানে সেম মেশিনই, কিন্তু মেশিনের কোয়ালিটি অনেক ভালো, কারণ বাজারে আসলে আমাদের এই মেশিনগুলো অনেকে গ্যারান্টি দিয়ে বিক্রি করতেছে।
আচ্ছা,
তা মেশিনগুলো সাধারণত এক দুই বছর কিছু হয় না। তা কেউ যদি চায় যে না ভাই আমার একটু হচ্ছে কোয়ালিটি একটু বেশি ভালো দরকার, হ্যাঁ সেই ক্ষেত্রে আপনারা হচ্ছে এই গ্যারান্টি দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারেন, কোনো সমস্যা নেই, মাত্র চার হাজার টাকা বাড়তে যাবে।
মাত্র চার হাজার টাকা বাড়তি যাবে।
জি,
আচ্ছা, এরপরে আমরা কোন মেশিনটা দেখব?
এটা হচ্ছে আশি সিসি আশি সিসি সেগমেন্টের মেশিন। এটা হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা, এটা হচ্ছে আশি সিসি হচ্ছে আপনার ইঞ্জিন থাকবে,
জি জি জি, এটা প্রাইস হচ্ছে বত্রিশ হাজার টাকা।
এটার সাথে থাকবে কি
হ্যাঁ, এটার সাথে হচ্ছে আপনার হচ্ছে চাষ করা ষোলোটা ফাল থাকবে,
চাষ করা এই যে ফাল রয়েছে, এটা ষোলোটা ফাল থাকবে, ষোলোটা ফাল থাকবে।
ষোলোটা ফাল থাকবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনারা যে এগুলো ইউজ করতে পারবেন, এই যে এগুলো ইউজ করতে পারবেন, দেখেন এই যে এগুলো ইউজ করতে পারবেন, তারপর হচ্ছে এই বেডগুলো ইউজ করতে পারবেন।
এছাড়াও চাইলে এটার সাথেও আপনার
এগুলো যদি কারো আলাদা প্রয়োজন হয় আমাদের কাছ থেকে ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন।
নিতে পারবে।
আমাদের এখানে হচ্ছে ডিজেল আরো কিছু আপনার এখানে কালেকশন আছে। দেখেন এই যে ডিজেল, এটা হচ্ছে আমাদের দশ গোড়া ইঞ্জিন, তারপর এটা হচ্ছে সাত গোড়া ইঞ্জিন।
দশ ঘোড়া ইঞ্জিন, এগুলো হচ্ছে ডিজেল ইঞ্জিন, মানে একটু বড় সাইজের, একটু বেশি ক্ষমতা আছে ডিজেল ইঞ্জিনের মধ্যে।
হ্যাঁ, ডিজেল ইঞ্জিন, হ্যাঁ হ্যাঁ ডিজেল ইঞ্জিন এগুলো। জি জি, ডিজেল ইঞ্জিনগুলো আসলে কি গ্রামের প্রত্যন্ত অঞ্চলে সব এগুলোর কাজ জানে এবং এগুলোর কোয়ালিটি আল্লাহর রহমতে অনেক ভালো, পারফরমেন্স অনেক ভালো।
আচ্ছা আচ্ছা
এগুলো ভারী ভারী কাজ করার জন্য বেশি ভালো ভালো কাজ করে।
আচ্ছা,
আপনারা যদি হচ্ছে আমাদের কাছ থেকে এগুলো নেন, এগুলোর সাথে হচ্ছে চল্লিশটা ফলা হয়, বত্রিশটা ফলা হয়, অনেকে পাম্প দেয়। আপনার চাইলে আমাদের কাছ থেকে পাম্প সহ নিতে পারবেন, পাম্প ছাড়া নিতে পারবেন, যে যেভাবে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন। তবে ইনটেক কার্টুন, মানে ইনটেক কার্টুনে যা যা থাকে, যেমন হচ্ছে আপনার এই যে টায়ারের চাকা থাকে, হ্যাঁ চল্লিশটা ব্লেড থাকে, এরকম সেট আপ ইনটেক অবস্থা যারা নেবে তাদের জন্য হচ্ছে আমাদের কাছে সর্বনিম্ন আছে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
ইনটেক কার্টন মাত্র পঁয়ষট্টি হাজার টাকা,
পঁয়ষট্টি হাজার টাকা সাত গোড়া ডিজেল ইঞ্জিন মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। আপনার দশ গোড়া যেটা নেবেন সেটা হচ্ছে মাত্র আশি হাজার টাকা, আশি হাজার টাকা।
মাত্র আশি হাজার টাকা।
আর বারো গোড়া যেটা নেবেন সেটা হচ্ছে মাত্র পঁচানব্বই হাজার টাকা।
আচ্ছা, পঁচানব্বই হাজার টাকার মধ্যে
তবে এখানে একটু বলে রাখি, আমাদের কাছে বিভিন্ন বিভিন্ন ব্র্যান্ডের মেশিন আছে। আপনার যেমন এই দেখেন এখানে একটা আছে, এই যে জিএস খোদাই করে লেখা আছে, দেখেন।
জিএস লেখা আছে।
হ্যাঁ, এই যে দেখছেন একটা জিএস জিএস এখানে খোদাই করে লেখা আছে। হ্যাঁ, আবার এটাতে জিএস খোদাই করে লেখা নেই, তবে স্টিকার আপনার হচ্ছে ডাকোটা লেখা আছে। দেখেন এই যে স্টিকার স্টিকার ডাকোটা লেখা আছে। এরকম বিভিন্ন ব্র্যান্ড আছে, ব্র্যান্ড অনুযায়ী আমাদের দামগুলো হয় আর কি। যদি আপনি জিএস ব্র্যান্ডের ইঞ্জিন নেন সেক্ষেত্রে দাম একটু বেশি হয়, ডাকোটা ব্র্যান্ডের ইঞ্জিনের দাম একটু কম হয়। এটা বিভিন্ন ব্র্যান্ড অনুযায়ী দাম হয়। তবে একটা জিনিস কি আমি বলি, সেটা হচ্ছে আমরা কখনো কোনো মালের স্টিকার লাগাই না। যদি স্টিকার লাগে সেটা হচ্ছে আমাদের প্রাতিষ্ঠানিক ফোন নাম্বার সহকারে যে একটা স্টিকার হয় সেটা দিই, কারণ একটা কৃষক মাঠে কাজ করার সময় মেশিন ডিস্টার্ব হতে পারে, তার হুট করে আমাদের সাথে যোগাযোগ প্রয়োজন হতে পারে। সেখানে হ্যাঁ স্টিকার থাকে।
এজন্য আপনাদের প্রতিষ্ঠানের যে ঠিকানা রয়েছে, প্রতিষ্ঠানের যে স্টিকার রয়েছে সেটা মেশিনে লাগিয়ে দেন।
হ্যাঁ, যেমন এই দেখেন আমাদের এখানে একটা স্টিকার লাগানো আছে, দেখেন এই যে আমরা এখানে হচ্ছে একটা সার্টিফিকেট দিয়ে দিচ্ছি, একটি একটি স্টিকার, এখানে আমাদের ফোন নাম্বার আছে, ঠিকানা আছে, এরকম টাইপের স্টিকার। তবে আমাদের এখানে ওই যে দশ গোড়াকে বারো গোড়া বানাবো, বারো বারো গোড়াকে বিশ গোড়া বানাবো তা না, আমাদের এখানে ওইটা না।
আচ্ছা, যেটা দশ ঘোড়া, এটা দশ ঘোড়া, ঠিক দশ ঘোড়াই যেটা থাকবে মেশিনে যেটা তৈরি হবে ঠিক সেটাই থাকবে।
হ্যাঁ হ্যাঁ সেটা সেটা। এবং দেখেন প্রতিটা মেশিনে গিয়ে যে দেখেন খোদাই করে লেখা থাকতে হবে, দেখছেন? এই যে দেখেন এখানে খোদাই করে লেখা আছে, দেখতে পাচ্ছেন?
হ্যাঁ, খোদাই করে লেখা আছে।
হ্যাঁ, খোদাই করে লেখা আছে, খোদাই করে লেখাগুলো দেখবেন। যেমন হচ্ছে আপনার একশো ছিয়াশিতে হয় দশ গোড়া, অষ্টাশিতে হয় বারো গোড়া, নব্বইতে হয় তেরো গোড়া, বিভিন্ন সেগমেন্ট হয় আর কি। হ্যাঁ, তা আপনারা হচ্ছে এই সেগমেন্টগুলো দেখে নেবেন।
আচ্ছা,
আর আমাদের প্রতিটা মেশিনে ইনশাল্লাহ অনেক ভালো মানের কোয়ালিটি, যারা নেবেন যদি গ্যারান্টি দিয়ে নিতে চান সেটাও পারবেন, যদি নন গ্যারান্টি হিসাবে একটু কমের ভিতরে নিতে চান সেটাও পারবেন। সবগুলো অপশনই আমাদের কাছে আছে। তারপরে দেখেন আমাদের এখানে যে পেট্রোলের একটা আছে, দেখেন সামনে চাকা পিছে ফাল, দেখেন সামনে চাকা পিছনে ফাল। হ্যাঁ হ্যাঁ, এটা যদি কেউ না, এটা হচ্ছে মাত্র ষাট হাজার টাকা।
পিছনে ফাল।
আর যদি কেউ এটার সাথে এই বেডগুলো ব্যবহার করতে চায়, এই বেডগুলো হচ্ছে আপনার ব্যবহার করতে পারবেন, এটা মাত্র দাম পড়বে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা,
পনেরোশো টাকা মানে একষট্টি হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
একষট্টি হাজার পাঁচশো টাকার মধ্যে পেট্রোল ইঞ্জিন পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ জি জি জি, পেট্রোল ইঞ্জিন। আপনার হচ্ছে সামনে চাকা পিছে ফাল, এটাকে আমরা সাধারণত ফোর হুইল ইঞ্জিন বলি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার ভিতরে আমাদের কাছে ডিজেলও আছে, যাদের ডিজেল লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা, ফোর হুইল ইঞ্জিন মানে মেশিনের আপনার মিনি টিলারের মধ্যে যত কালেকশন আছে এ টু জেড আপনাদের কাছে যোগাযোগ করলে পেয়ে যাবেন।
হুম হ্যাঁ ইনশাল্লাহ আছে। হ্যাঁ হ্যাঁ, তারপরে দেখেন আমি আপনাকে আরেকটা দেখাই। এই যে দেখেন এখানে আরেকটা আছে, এই এই যে এই যে এই পাশে আরেকটা আছে, দেখেন এটাকে আমরা হচ্ছে উইডার বলি। দেখেন এটা সামনে ব্লেড পিছনে চাকা।
উইডার। আচ্ছা,
হ্যাঁ, এটা যদি কেউ নেন এটা আমাদের কাছে আছে মাত্র হচ্ছে বিয়াল্লিশ হাজার টাকা, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
এটা হচ্ছে সাত গোড়া ইঞ্জিন। হ্যাঁ, এছাড়াও হচ্ছে এইসব মেশিনের টুকটাক যা যন্ত্রাংশ যাদের প্রয়োজন হয়, কার্বোরেটর, পিস্টন, ক্লাচ যা লাগে সব ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন। আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের থেকে আপনার রেট নেবেন, কোনো সমস্যা নাই, বাজার যাচাই করবেন। তবে একটা বিষয় হচ্ছে মেশিন হইলে হয় না, মেশিনের আফটার সেলস সার্ভিস যেটা, সেটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয়।
হ্যাঁ,
আপনার তিরিশ হাজার টাকার মেশিন পাঁচশো টাকা পার্টসের জন্য আপনার মেশিনটা আটকা থাকতে পারে। সেজন্য আপনার মেশিনটা নেওয়ার আগে অবশ্যই পার্টসগুলো অ্যাবিলিটি আছে কিনা, যারা মেশিনগুলো বিক্রি করতেছে তারা স্থানীয় ব্যবসায়ী কিনা, এটা আপনারা দেখে নেবেন। অনেকে নবাবপুরে আসে, আসার পরে দেখা গেছে বিভিন্ন দোকান থেকে মেশিন নেয়, তবে দেখা গেছে ওনারা মেশিন নেওয়ার পরে ভুক্তভোগী হয়। যেমন এই মেশিনটাকে অনেকে দশ গোড়া বানায়, এটা বাজারে বিক্রি করে।
আচ্ছা।
এই জিনিসগুলো সবাই খেয়াল রাখবেন। আর যদি কোনো ইনফরমেশন প্রয়োজন হয় আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন। এছাড়া আমাদের প্রতিষ্ঠান হচ্ছে ঢাকা নবাবপুর, ইসলামী ব্যাংকের অপোজিটে Haji Shahjahan plaza market. Haji Shahjahan plaza market একবারে ভিতরে রহমত কর্পোরেশন। কেউ চাইলে আমাদের গুগল ম্যাপে আমাদের লোকেশন দেওয়া আছে, সেটা দেখে আপনারা এখানে সরাসরি চলে আসতে পারবেন। আর হচ্ছে একটা জিনিস, যারা যারা আমাদের যারা আমাদের শোরুমে আসবেন অবশ্যই খেয়াল রাখবেন যে রাস্তা থেকে কেউ যাতে আপনার সাথে না আসে। আমাদের রাস্তা অনেকে দাঁড়ায় থাকে, ঠিক আছে, ওরা আসলে আপনার দেখা গেছে আপনার দোকান দোকান নাও চিনতে পারেন, তখন যদি আপনি তাকে জিজ্ঞাসা করেন ভাই রহমত কর্পোরেশন কোনটা, সে আপনাকে সাথে নিয়ে আসবে, কিন্তু তখন একটা সমস্যা হবে কি, ওকে আমার দুই হাজার টাকা কমিশন দিতে হবে।
আচ্ছা,
এই জিনিসটা থেকে আপনার সাবধানে থাকবেন, কারণ দেখা গেছে এই মেশিনটার দাম হচ্ছে আটচল্লিশ হাজার টাকা। হ্যাঁ, এখন কেউ যদি আপনার সাথে নিয়ে আসেন তখন মেশিনটার দাম হবে পঞ্চাশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
আপনার মন চাইলে মেশিন নেবেন, না হলে কিছু করার নাই, কারণ আমরা দুই হাজার টাকা আমাদের পকেট থেকে দিতে পারবো না। আমরা একটা মেশিনে আহামরি লাভ করি না যে একটা লোককে আমি মাঝখান থেকে দুই হাজার টাকা দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা,
যারা আসবেন সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন, না চিনলে স্ক্রিনে নাম্বার আছে, আপনারা গুগল ম্যাপে হচ্ছে লোকেশন থেকে আসতে পারবেন, বিভিন্নভাবে আমাদের সাথে যোগাযোগ করে আপনারা আসতে পারবেন। তবে দয়া করে রাস্তা থেকে কাউকে সাথে আনবেন না।
তো ঠিক আছে ভাই, ধন্যবাদ।
জি, আসসালামু আলাইকুম।